অনেক ধরনের লিম্ফোমা আছে, তার ভিতরে যেটা কমন সেটা হচ্ছে Hodgkin's lymphoma, non Hodgkin's lymphoma. তো যে কোনো বয়সী এই লিম্ফোমা হতে পারে এবং এই ডিজিজগুলোর অনেকগুলো স্টেজ আছে, যেমন আর্লি স্টেজ আছে, অ্যাডভান্স স্টেজ আছে। তো যারা আর্লি স্টেজে আসবে তাদেরটা কিওর হয়ে যাওয়ার যে সম্ভাবনা অনেক বেশি, সেভেন্টি টু এইটি পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায় তাদেরটা কিওর হয়ে গেছে। আর যারা অ্যাডভান্স স্টেজে আসবে তাদেরও ট্রিটমেন্ট আছে, তারাও কিওর হবে, কিন্তু পার্সেন্টেজটা তাদের থেকে কম হবে। রুগীরা আমাদের কাছে আগে চলে আসে, হেমাটোলজিস্টদের কাছে চলে আসে, তাহলে আমরা কি করতে পারবো, তাদের ট্রিটমেন্ট আর্লি শুরু করতে পারবো এবং তাদের যে ট্রিটমেন্টের যে প্রক্রিয়াটা সেটাও দেখা যায় অ্যাডভান্সড যে স্টেজ তার থেকে কম হবে এবং তার খরচও কম হবে এবং সে অনেক দিন দেখা যায় এই রোগ থেকে নিরাময় হবে এবং কিওরও হবে।